আজকে একটা আপনাদের সামনে সত্য কথা বলবো। সত্য কথাটা আসলে কি জানেন? যখন আপনি ইনকাম করা শিখবেন তখন বাপ মায়ের কাছে আপনি একটা ভালো ছেলে, বোনের কাছে একটা ভালো ভাই। যদি বিয়ে করেন, যদি ইনকাম না করেন, তাহলে দেখবেন স্ত্রীর কাছে আপনি একটা ভালো স্বামী না। যদি ইনকাম না করেন তাহলে আপনি দেখবেন সংসারের একটা বোঝা, রব অপ্রয়োজনীয় একটা লাঠি বা বস্তু, আপনাকে দিয়ে কোনো কিছু হবে না। যদি ইনকাম করেন ঠিক মতো তাহলে দেখবেন সবার কাছেই আপনি ভালো, বাবার কাছে ভালো একটা সন্তান, মার কাছে একটা ভালো ছেলে সন্তান। এবং দেখবেন একটা সংসারে যদি দুই তিনজন ভাই থাকে, তাদের ভিতর থেকে কেউ যদি একটু ভালো ইনকাম করে, দেখবেন তাকে সবাই কিন্তু গুরুত্ব দেয়, কারণ তার ইনকামের টাকাটা সংসারের ভিতরে চলে। আর যদি কেউ ইনকাম না করে, দেখবেন তাকে কেউ অতটুকু সম্মান করে না যতটুকু তার প্রাপ্ত। সে যদি তাদের বড়ও হয় কিন্তু এতটুকু করে না। বাস্তব জীবনটা এমনই যে আসলে টাকা ছাড়া পৃথিবীটা চলা খুবই অসম্ভব। টাকা পয়সা যদি থাকে তাহলে আপনি সমাজের কাছেও দেখবেন একটা ভালো ছেলে বা প্রতিষ্ঠিত সফল একজন মানুষ। আপনি যদি ঠিক মতো ইনকাম না করেন, দেখবেন বাড়ির আশেপাশে চারপাশের মানুষও বলবে বেকারত্ব জীবন নিয়ে খালি ঘোরাঘুরি করে আর বাপ বাপের হোটেলে বসে দিন কাটাচ্ছে আর বাপের অন্ন ধ্বংস করছে। আসলেই ছেলেদের কষ্টগুলো কিন্তু কেউ অতটুকু বুঝে না যে তারা আসলে কতটা কষ্ট করে এবং কতটা তাদের মনের ভিতরে যন্ত্রণার আঘাত লুকিয়ে রাখে, কিন্তু তারা কিন্তু বলতে পারে না। আসলে বলার মতো তাদের কেউ নেই যে কি বলবে, কাকে বলবে, কার এরকম একটা ভালোবাসার মানুষ বা একটা পূজার মানুষ তাদের নেই।
আসলেই আমার এই কথাগুলো অনেকের জীবনের সাথে মিলে যাবে। যাদের জীবনের সাথে এই কথাগুলো মিলে যাবে অবশ্যই একটু কমেন্টে জানাবেন ভাই, ইনশাল্লাহ। তবে এই পৃথিবীতে মানুষ সবসময় বেকারত্ব থাকবে না, ইনশাল্লাহ চেষ্টা করে যেতে হবে, বেকারত্ব দূর হবে।